চলতি মৌসুমে অসময়ের বৃষ্টিপাতে মাটিতে পড়ে গেছে অপ্রাপ্ত সরিষার ফসল। এতে বিপাকে পড়েছেন রাজশাহীর মধু চাষিরা। সরিষা উঠিয়ে আবারও বোরো ধান রোপণ করেন। এই ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় এবারও সরিষার ব্যাপক চাষাবাদ করেন এই অঞ্চলের কৃষকরা। অসময়ের বৃষ্টিতে অপ্রাপ্ত সরিষার গাছ মাটিতে পড়ে যাওয়ায় চোদ্দ মনের স্থলে বিঘায় ফলন পাবে চার থেকে পাঁচ মন। কমে গেছে বিঘা প্রতি ষাট থেকে আট মন করে সরিষার ফলন। এ নিয়ে হতাশায় রৌমারী উপজেলার সরিষা চাষি কৃষকরা।
দুই হাজার বারো সাল থেকে এ চাষ করতেছি। তা মোটামুটি এই ব্যবসা করে আমি স্বাবলম্বী, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি তা খামার টিকিয়ে রাখা অসম্ভব। চিনির দাম বেশি, তাছাড়া মধুর রেটটাও সে হারে বাড়ে নাই, কম বেশি হচ্ছে।
সাতক্ষীরা জেলায় আমার বাড়ি। আমি মৌ চাষ করি আজ পনেরো বছর। এই মৌ চাষের খুবই লাভজনক একটা ব্যবসা। ওয়েদার যদি ভালো থাকে এই ব্যবসায় খুব লাভ। এবং হলো বর্তমান সময়ে কেয়ারিং প্লাস হলো আনুষঙ্গিক লেবার এর হলো রেট বেশি থাকায় আমরা এই বছর সরকারের কাছে আহ্বান করি যাতে রেটটা আমরা বেশি পাই।
অত্র ব্লকের আয়তন আমাদের এটা হচ্ছে রৌমারী যাদুরচর, এটার আয়তন হচ্ছে প্রায় আটশো হেক্টর। এই আটশো হেক্টরের মধ্যে এবার আমাদের এখানে প্রায় আমাদের আড়াইশো থেকে তিনশো হেক্টর জমিতে এখানে সরিষার চাষ হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখন ফুলে ফুলে সমারোহ সরিষা। আমাদের এবছরে ছয় হাজার হেক্টর লক্ষ্যমাত্রা ছিল, অলরেডি আমরা পাঁচ হাজার আটশো হেক্টর সরিষা আমরা অর্জন করেছি উপজেলায়। এবং আবহাওয়া যদি ভালো থাকে আমরা আশা করছি যে আমাদের লক্ষ্যমাত্রা আমরা অ্যাচিভ করতে পারবো। এবং আমরা সরকারের যে লক্ষ্যমাত্রা রয়েছে যে তেল ফসলের আবাদ বৃদ্ধি করা, তারই ধারাবাহিকতাকে আমরা বজায় রাখার জন্য আমরা প্রতিটি কৃষকের মাঝে আমরা যে শর্ট ডিউরেশন আমাদের আমন ধান রয়েছে, বিরি ধান একাত্তর, বিরি ধান পঁচাত্তর, এই সকল বিনা ধান আমাদের সতেরো, এই সকল ধানের যা চাষ করার পর দ্রুত কর্তন করার পর আমরা সেই সকল জমিতে কিন্তু আমরা সরিষা চাষের জন্য উদ্বুদ্ধ করছি এবং পরবর্তীতে সরিষা চাষ হয়ে গেলে সেই জমিতে তারা বোরো ধান চাষ করবে। তো আমরা আশা করছি এবার আমাদের সরিষার ভালো ফলন হবে এবং পরবর্তীতে এই সকল জমিতে যে সকল বোরো ধান চাষ করা হবে সেগুলোরও ফলন খুব ভালো হবে।